শত চেষ্টা করেও হুমায়ুন কবিরের মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। দুদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। দুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করেছেন তৃণমূল বিধায়ক, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, যিনি বিজেপিতে যোগদান করেছিলেন। কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, আবার তৃণমূল কংগ্রেসে। তবে পঞ্চায়েত ভোটের সময় থেকেই কিন্তু তৃণমূলের অস্বস্তি একাধিকবার বাড়িয়ে তুলেছেন হুমায়ুন কবির, কারণ একের পর এক বিস্ফোরক দাবি করে গেছেন। তাকে বারবার শোকজ করা হয়েছে, তার সঙ্গে বৈঠক করেছেন অভিষেক ব্যানার্জি, তারপরেও যেন তার বিদ্রোহ কিছুতেই থামছে না, তার বিদ্রোহ কিছুতেই থামাতে পারছে না তৃণমূল কংগ্রেস। তবে দুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করার পর ফের বিস্ফোরক হুমায়ুন কবির। এবার কি তৃণমূলে বাদ হুমায়ুন কবির? তৃণমূল কংগ্রেস কি হুমায়ুন কবিরকে এবার খরচার খাতায় লিখতে চলেছে? সেই আশঙ্কাটাই কি করছেন হুমায়ুন কবির? বিধানসভায় কি টিকিট পাবেন না হুমায়ুন কবির? তৃণমূলের অন্দর থেকে কিন্তু উঠে আসছে একাধিক বিস্ফোরক তথ্য। কারণ হুমায়ুনে চরম ক্ষুব্ধ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। বারবার বেফাস মন্তব্য করে, বিতর্কিত মন্তব্য করে দলের অন্দরে বিতর্ক বাড়িয়েছেন, বিরোধীদের হাতে রীতিমতো ইস্যু তুলে দিয়েছেন হুমায়ুন কবির। সামনেই যখন বিধানসভা নির্বাচন 2026, তার আগে যখন দল ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে আবারও দলের মধ্যে ঝড় তুলে দিয়েছেন, দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছেন, সরাসরি দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে নিশানা করেছেন, যেটা কেউ করার সাহস পান না সেই ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর এবার তৃণমূল কংগ্রেস থেকে বাদ হুমায়ুন কবির, তারপর পরই কিন্তু ফুঁসে উঠে আবারও বিস্ফোরক হুমায়ুন মমতাকে দিলেন একেবারে চরম চরম বার্তা। বারবার তাকে সতর্ক করা হয়েছে, শোকজ করা হয়েছে, তারপরও ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মুখে কি লাগাম পরানো যাচ্ছে? ভরতপুরের বিধায়কই বুঝিয়ে দিলেন তার মুখে লাগাম লাগানো কার্যত সম্ভব নয়, কারো ক্ষমতা নেই। তাকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি নিয়ে বৈঠক করেছেন, আবারও সেই বৈঠকের বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে বোমা ফাটিয়ে দিয়েছেন। অর্থাৎ তার মুখে লাগাম লাগানো, তাকে চুপ করানো, তার মুখ বন্ধ করানো কখনোই সম্ভব নয়। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে যখন সরগরম হয়েছিল রাজ্য রাজনীতি, সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কদিন ধরেই উত্তরবঙ্গে ছিলেন। সেখান থেকে একাধিক ঘোষণা করেছেন তিনি।
সেই নিয়েও কিন্তু খোঁচা দিয়েছেন হুমায়ুন কবির। মুর্শিদাবাদে গঙ্গার ভাঙন, সেই ভাঙনে বাড়িঘর সব তলিয়ে যাচ্ছে, একটা কালী মন্দির আস্ত তলিয়ে গেছে, সেদিকে নজর নেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এদিকে উত্তরবঙ্গের বন্যা নিয়ে তিনি সেখানেই পড়ে আছেন, মুর্শিদাবাদের দিকে কোনো নজর নেই। মানুষ যেদিন খেপে যাবে সেদিন সব নেতারা ছুটে আসবে। বিরোধী দলনেতা পর্যন্ত আক্রমণ শানিয়েছিলেন হুমায়ুন কবির। আর তার পরপরই কিন্তু একটা জল্পনা উসকে গেছে যে তাকে আর তৃণমূল কংগ্রেস টিকিট দেবে না, কারণ আগেই তিনি ঘোষণা করেছেন তৃণমূল যদি আমাকে টিকিট না দেয় তাহলে আমি অন্য দলে যাব কি নিজে দল গঠন করব সেটা পরে জানিয়ে দেবো। আর এবার কিন্তু সরাসরি যখন তিনি বুঝতে পেরে গেছেন যে তাকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবে না, ঠিক সেই মুহূর্তে এবার সরাসরি মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারির পর এবার চরম বার্তা দিয়ে দিলেন হুমায়ুন কবির। ফের দলকে অস্বস্তিতে ফেলে দিলেন তিনি। এবার দুটি বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করার হুঁশিয়ারি দিলেন হুমায়ুন কবির। এখানেই শেষ নয়, তার বক্তব্য দুটি আসনে জিতলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে জামাই আদর করে গ্রহণ করে নেবেন। দলের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করায় 26-এর নির্বাচনে তৃণমূল হুমায়ুনকে প্রার্থী করবে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। প্রার্থী না করার চান্সই কিন্তু বেশি। গোর্খা রাজনীতিক হুমায়ুনও যে তা অজানা নয় তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। 26-এর নির্বাচনে তার প্রার্থী হওয়া নিয়ে তাই বললেন, আমি কোনো জায়গায় প্রার্থী হব কিনা সেটা সময় কথা বলবে। আমি এটুকু বলেছি, ভরতপুরের দল প্রার্থী করলে দলের অনুগত সৈনিক হিসাবে ভোটে লড়ব। এরপরই ভরতপুরে তৃণমূলের কমিটি এখনো গঠন না হওয়া নিয়ে দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন এবং তিনি বললেন, ভরতপুরে কমিটি এখনো ঝুলিয়ে রেখে দিয়েছে, কমিটি ক্লিয়ার করবে। গত 17ই ফেব্রুয়ারি আমাদের মনোনীত প্যানেল মুখ্যমন্ত্রীর কাছে জমা দিয়েছি। সেই প্যানেল অনুযায়ী নেতৃত্ব ঘোষণা হলে ভোটে লড়ব, না হলে মুর্শিদাবাদের দুটি আসনে ভোটে লড়ব। রেজিনগর আর বেলডাঙ্গায় লড়ব, দুটো সিটেই জিতে দেখাবো। তারপর আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো। নির্দল হিসাবে লড়বেন কিনা তা এখনই খোলসা করতে চাইলেন না হুমায়ুন কবির। বললেন, 43 বছর ধরে রাজনীতি করছি, আমার পলিসি এখনই বলবো না। ভরতপুরের বিধায়কের এই হুঁশিয়ারি নিয়ে কটাক্ষ করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, উনি সকালে একটা পার্টি করেন, দুপুরে একটা পার্টি করেন আর রাতে একটা পার্টি করেন। ভরতপুর ও রেজিনগরে দাঁড়ালে হুমায়ুন ভোটে হারবেন বলেও মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ তৃণমূল কংগ্রেস নয়, এবার সরাসরি বিজেপি শুভেন্দু অধিকারী, যার সাথে একাধিকবার দ্বন্দ্ব লেগেছে হুমায়ুন কবিরের। শুভেন্দু অধিকারীকে বারবার হুঁশিয়ারিও দিয়েছেন হুমায়ুন কবির। সেই শুভেন্দু অধিকারীকে কিন্তু এবার চরম হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী হুমায়ুন কবিরকে। রেজিনগর এবং ভরতপুর থেকে দাঁড়ালে হুমায়ুন কবির দাঁড়িয়ে হারবেন। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ হলো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দুদিন আগেই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন হুমায়ুন কবির, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন উত্তরবঙ্গে বসে থাকার জন্য। মুর্শিদাবাদে আসেন না, উত্তরবঙ্গেই বসে থাকেন, মুর্শিদাবাদে কোনো কাজ হয় না, একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন। আর সেই মুহূর্তে যখন হুমায়ুন কবির বিধানসভা ভোটে আর টিকিট পাবেন কিনা সেই জল্পনা চলছে, ঠিক তখনই আবারও মুখ খুলে রীতিমতো বিস্ফোরক হুমায়ুন কবির। এবার কিন্তু দলকে ফেললেন চরম অস্বস্তির মধ্যে। স্পষ্ট করে দিলেন তিনি টিকিট না পেলে, তৃণমূলের টিকিট না পেলে এবং তার মনোনীত কমিটি যদি গঠন না করেন মমতা ব্যানার্জি, তাহলে তিনি দুটি আসন থেকে বিধানসভায় লড়াই করবেন এবং সেখানে জয়লাভ করে দেখাবেন, দুটি আসনেই জয়লাভ করে দেখাবেন। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে নিজে থেকে জামাই আদর করে দলে গ্রহণ করে নেবে। অর্থাৎ দল থেকে তিনি যে সাসপেন্ড হবেন সেটা কি বুঝতে পেরেই গেছেন হুমায়ুন কবির? কারণ তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হুমায়ুন কবিরে অত্যন্ত ক্ষুব্ধ। কারণ বারবার তাকে সতর্ক করা হয়েছে, শোকজ করা হয়েছে, তার সাথে বৈঠক করা হয়েছে, তার মুখ বন্ধের চেষ্টা হয়েছে, don't care. তিনি আজও বললেন, আমার মুখে লাগাম লাগানো কারোর পক্ষে সম্ভব নয়। তাই কি হতে চলেছে আগামী দিনে? তৃণমূলের টিকিট না পেলে হুমায়ুন কবিরের দ্বন্দ্ব কি বেঁধে যাবে? তৃণমূল কংগ্রেস ভার্সেস হুমায়ুন কবির। দুটি আসনে দাঁড়ানোর পর কি পদক্ষেপ নেয় তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরের বিরুদ্ধে? এবং দুটি আসন থেকে তিনি যদি ধরেই নেওয়া যাক জয়লাভ করলেন, তখন কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও হুমায়ুন কবিরকে গ্রহণ করবেন তার দাবি মতো? মুখ্যমন্ত্রীকে যে বার্তা দিলেন, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।